আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আনসেটিং এর জন্য বসে আছো যে আপু আনসেটিং ভিডিওটা দাও, আমরা কিছু ড্রেস নিব, তাদের জন্য এই ভিডিওটা তাড়াতাড়ি করে নিয়ে নেবা। আজকে আর কালকে আমরা সারাদিন ভিডিও দিয়ে তোমার ড্রেসগুলো ছেড়ে দিব। কালকেই পারলে আজকেই ভিডিও দিয়ে দিব দুইটা, তারপরে কালকে পার্সেল দিয়ে দিব। কেন পরশু দিন কিন্তু বন্ধ, কুরিয়ার পরশু দিন বন্ধ। চেষ্টা করব যেভাবে হোক আজকে কালকের ভিতরে পার্সেল সব পাঠিয়ে দিতে। আর আমাদের আরও কিছু রেডি ড্রেস আসবে কালকে বা পরশু দিন, কিন্তু এটা আমরা এটা আমরা আপু মানে ভিডিও হয়তো বা দিব, কিন্তু ঈদের পরে পার্সেলগুলো দিব, ভিডিও দিব। তোমরা টুকটাক বিকাশ করে রাখবা, আমরা ঈদের পরে পার্সেল দিব। আর এই ভিডিও থেকে যার যেটা পছন্দ আনসেটিং ড্রেস তারা নিয়ে নিবা, মাত্র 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 সাড়ে সাতশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। যাদের এখন বাজেট নাই টাকা, তারা বিকাশ করেও কিন্তু অর্ডার কনফার্ম করে রাখতে পারো, আমরা ঈদের পর পর ছেড়ে দিব। হ্যাঁ, এই ড্রেসটা দেখো কি দুর্দান্ত, হাতাটার কালারটা কি সুন্দর। আর এইগুলো কেউ আনসেটিং বলবে না, কেন আমরা এত সুন্দর এত সুন্দর সেটিং করছি, কেউ বলবে না। প্রায় আমাদের প্রোডাক্ট আসছে ছয়শো প্লাস ড্রেস। হ্যাঁ, কিন্তু আমাদের মোটামুটি আমরা হোলসেলভাবে একজনকেই দিয়ে দিছি, আর বাকি যে ড্রেসগুলো আছে আমরা ভিডিও দেখিয়ে দিচ্ছি, এবং কালকে যে ড্রেসগুলো আসবে এগুলো সব তোমাদের জন্য কালেক্ট করে রাখবো। চেষ্টা করব যেন কেউকে না দেওয়ার জন্য। আর যদি কপাল মন্দ তোমাদের থাকে তাহলে তো চলেই যাবে। যারা এই প্রোডাক্টগুলো থেকে দেখে নিতে পারো তারা তারই স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র সাড়ে সাতশো টাকা, এত সুন্দর সুন্দর ড্রেস। আর এই রেডি ড্রেসের কোয়ালিটি তো বলা যায় না, মাশাআল্লাহ, সবগুলোই দেখা যায় গাউন। যাদের গাউন অনেক পছন্দ তারা এই গাউনগুলো নিয়ে নিতে পারো, একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। যাদের বিকাশ করা নেই অবশ্যই বিকাশ করে দিবা। সবগুলো স্টাইলিশ, এটার হাতাটাও অনেক সুন্দর এবং প্রিন্টটাও সুন্দর, সবগুলো স্টাইলিশ। মাত্র মাত্র সাড়ে সাতশো টাকা। একজন আপু এই গাউনটা পাবা, একজন আপু। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র একজন আপু পাবা সাড়ে সাতশো টাকা। এই শার্টটা দেখো, মানে কি সামনে কাজ পিছেও কাজ, সামনে কাজ পিছে কাজ, শার্টটার মানে অন্যরকম একদম, শার্টটা একদম অন্যরকম।
সাড়ে সাতশো। একদম সফটের ভিতরে যারা নিতে চাও তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা। এগুলো আলহামদুলিল্লাহ ঘরে যদি ফালায়ও রাখো তাও সেল হয়ে যায়। কালো ড্রেসটা দেখো কি আনকমন, একদম আনকমন। এর সাথে যে এই ওড়নাটা আরো বেশি সুন্দর যাইত, এই যে কালারটার লগে ওই যে উপরে। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। মাত্র সাড়ে সাতশো, সাড়ে সাতশো। দেখো গলায় কিন্তু কাজ করা, লোন টাইপের, একদম লোন টাইপের, সাড়ে সাতশো। এটা হাতাটা চিকেন কারি করা, খুব সুন্দর। আর ওড়নাটা দেখো অনেক দামি ওড়না। যারা ফেসবুক লাইভ দেখতেছো এখন জানো এই ওড়নাটার ড্রেসগুলো কি পরিমাণে দাম। এটা রাখ, এটা দেখাইছে, দুইটা হইল রাখ। এটা দেখো কি সুন্দর। যারা ঈদে পড়তে চাচ্ছ এই ড্রেসগুলো পরে ফেলবা, একদম মানে পার্টি ড্রেস এবং কি নর্মাল দুইটাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।